কেউ যদি অন্যায় করে দুই সিট তিন টিকিটের জন্য এক সিট দিতে চায়, আপনারা প্রতিহত করবেন সবাই একসাথে।
সবাই সিরিয়াল ধরে টিকিট করুন, কেউ পারাপারি ঘোরাঘুরি করবেন না, সবাই সুস্থভাবে টিকিট করুন।
টিকিট পাইছেন?
এক টিকিটের মূল্যে একটা সিট পাবেন।
আমি তো টিকিট পাইনি এখনো। টিকিট পান নাই?
সিট শেষ হয়ে যাবে, আপনারা সিট ছাড়া এক্সট্রা টিকিট করে তারপর ভ্রমণ করবেন। টিকিট ছাড়া কেউ ভ্রমণ করবেন না, টিকিট ছাড়া কেউ ভ্রমণ করবেন না, অসৎ উপায় অবলম্বন করবেন না। এক সিটে এক আমার সোনার বাংলায়। সবাই বড়, সবাই বড়, সবাই বড়। প্রতিদিন আপনাদেরকে দেখতে আসবো না, কিন্তু যদি কখনো শুনি আমরা তৎক্ষণাৎ পদক্ষেপ নিব। আপনারা যার যার জায়গা থেকে আপনারা বিক্ষোভ করেন, আপনার জায়গা থেকে আপনি বিক্ষোভ করেন, আপনার জানমাল বাঁচানোর জন্য আপনি বিক্ষোভ করেন। আপনারা আজীবনের জন্য এভাবে বিক্ষোভ করে যাবেন, শুধু আজকের জন্য না। আজকে থেকে ঘোষণা হলো এক সিটে এক টিকিটে এক সিট, ঠিক আছে? টিকিট শেষ হয়ে সিট শেষ হয়ে যাবে, নর্মাল টিকিট গ্রহণ করবেন। টিকিট ছাড়া কেউ ভ্রমণ করবেন না, কেউ অসৎ উপায় অবলম্বন করবেন না।
কারণ একটা টিকিট কাটলে একটা টিকিটই দেয়, সিট দেয়। কারণ আগে দুই তিনটা কাটা লাগতো, পাঁচটা কাটা লাগতো, এখন পাঁচটা ছটা কাটা লাগে না, আর একটাতেই দিয়ে দেয়।
টিকিট পাইছো?
টিকিট তো পাইছি, এক একটা গাড়ি একটাই পাইছি।
না ভাই, টিকিট পাইনি তো আমরা।
আগে কয়টা কাটা লাগতো?
আগে চারটা গাড়ি একটা দিত, এখন একটা গাড়ি একটাই দেয়।
এখন তাহলে তোমরা খুশি?
হ্যাঁ খুশি।
আগে চারটা থেকে পাঁচটা গাড়ি এক টিকিট পাইছি, আর এখন তো কোনো টিকিটই পাই না, সিট নাই। পঞ্চাশ জন আগে লাইনে দাঁড়াইছে, পঞ্চাশ জনে পাইছে একটা এক পিস করে, একজন করে দাঁড়িয়ে একটা টিকিট দিছে।
একটা থেকে একটাই পাইছে।
একটা এক মানুষ একজন এক এক টিকিটই।
টিকিট পাইছো? হ্যাঁ, সিট ছাড়া কে সিট নাই?
সিট ছাড়া পাইছি। না, সিট নাই।
কয়টা কাটে কয়টা পাইছো?
একটা গাড়ি একটা।
আগে কয়টা কাটে কয়টা বাজা লাগতো?
আগে তিনটা কাটলে এই দিত, দুইটা কাটলে এটা দিত, আর তিনটা কাটলে এটা দিত।
লাগবে জিনিসটা এরকমই। তাহলে ওই ওই তো মনে করেন যে অন্য আমরা তো এটাও আজকে বললাম যে বেশি কারাতে নেলে দেখার আছে।
ধরিয়ে ওটা প্রকাশ হবো, তাই আর কেউ
টিকিট নাই তো কি করি?
পাগলা হয়ে গেছে।